আসসালামু আলাইকুম। কোনো ছাত্রাবাসে চল্লিশ জন ছাত্রের তিরিশ দিনের খাবার আছে। পাঁচ দিন পর আরও দশজন ছাত্র আসলে অবশিষ্ট খাদ্য খাদ্যে তাদের কতদিন চলবে? অপশন ক পনেরো দিন, অপশন খ বিশ দিন, অপশন গ চব্বিশ দিন এবং অপশন ঘ হচ্ছে আঠারো দিন। তাহলে এখানে বলা আছে চল্লিশ জন ছাত্রের জন্য তিরিশ দিনের খাদ্য মজুদ আছে। তাহলে এখানে পাঁচ দিন পর আরও দশজন ছাত্র আসলে, তাহলে পাঁচ দিন পর আরও দশ দিন ছাত্র যদি আসে, তাহলে এখানে পাঁচ দিন পরে দিন অবশিষ্ট থাকে তিরিশ মাইনাস পাঁচ ইকুয়াল টু পঁচিশ, অর্থাৎ পঁচিশ দিন অবশিষ্ট থাকে। এবং ছাত্র সংখ্যা বৃদ্ধি পায় হচ্ছে চল্লিশের সাথে দশ প্লাস ইকুয়াল টু পঞ্চাশ জন হয়। তাহলে পাঁচ দিন পরে যেহেতু ছাত্র আসে, তাহলে প্রথম অবস্থায় যে পঁচিশ চল্লিশ জন ছাত্রের পঁচিশ দিনের খাদ্য মজুদ থাকার কথা, তাহলে এখানে লেখা যায় যে চল্লিশ মানে বাকি খাদ্যে চল্লিশ জন ছাত্রের চলবে পঁচিশ দিন, অর্থাৎ পাঁচ দিন পরে চল্লিশ জন ছাত্রের পঁচিশ দিন চলার কথা। সুতরাং বাকি খাদ্যে একজন ছাত্রের চলবে পঁচিশ গুণন চল্লিশ দিন। সুতরাং এখানে যেহেতু পাঁচ দিন পরে দশজন ছাত্র নতুন যোগ হয়, তাহলে টোটাল ছাত্র সংখ্যা হয় পঞ্চাশ জন। সুতরাং এখানে আমরা পঞ্চাশ জন ছাত্রের চলবে এটা দ্বারা ডিভাইড করে দিতে পারি, পঁচিশ গুণ চল্লিশ ডিভাইডেড বাই পঞ্চাশ। তাহলে পঞ্চাশ দ্বারা পঁচিশ দ্বারা পঞ্চাশকে ডিভাইড করলে দুই এবং দুই দ্বারা চল্লিশকে ডিভাইড করলে বিশ, অর্থাৎ বিশ দিন। অর্থাৎ এখানে দাঁড়াচ্ছে যে পাঁচ দিন পরে আর যদি দশজন ছাত্র যোগ হয়, তাহলে অবশিষ্ট খাদ্যে এই পঞ্চাশ জনে টোটাল বিশ দিন চলবে। এখানে অপশন খ হচ্ছে বিশ দিন, এটা হচ্ছে সঠিক উত্তর।